আমি শিওর এত সহজ উপায়ে কোনো সময় চিকেন কাটলেট তোমরা কেউ খাও নাই, কারণ এইটা বানাইতে এত সহজ, এত কম ইনগ্রেডিয়েন্টস লাগে যে কল্পনা করতে পারবা না, আর খাইতে একবার ডাহাতি ডাহাতি লেভেলের মজা। আর ইফতারির টেবিলে যদি এইরকম একটা চিকেন কাটলেট থাকে তাহলে বাকি যত ধরনেরই খাবার তা হোক না কেন কোনো দিকে চোখ যেত না, কারণ এটা দেখতে যত সুন্দর, খাইতো একবারে সেই লেভেলের ইয়াম্মি। আর সে সাথে কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারো, মেহমান এলে সার্ভ করতে পারো, অথবা চায়ের সাথে বিকেলবেলা কিন্তু নাস্তা হিসেবে খাইতে পারো। সো হাই, আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুঝিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝি আকাশি জাকারিয়া। যেহেতু আমি চিকেন কাটলেট বানাই সেহেতু আমার অবশ্যই চিকেন দরকার, এই জন্য দেখো আস্তা একটা মুরগির ব্রেস্ট পিস যেটা আছে এটা নিয়ে নিলাম। আর এইটা এখন আমি কুটি কুটি করে কাইটটা একটা মিক্সিং জারের মধ্যে আমি কিমা করে নিতেছি। আর কিমাটা অবশ্যই ভালো মতো করে হইতে হইব। তারপরে এই মাংসের কিমার মধ্যে এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা দিয়ে ভালো মতো করে একটু মিক্স করে আলাদা করে রেখে দিলাম। আর একটা কথা কই আমার মেয়া ভাই বুঝিরা, তোমরা যদি চাও যে আমি তোমাদের কমেন্ট পড়ি তাহলে ঝটপট করে কমেন্ট করে নাও। কেলা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে কমেন্ট করছে জয়নুল আবিদিন ময়মনসিং, ইয়াসমিন আক্তার ঢাকা, আফসানা রাশিদ সিলেট, শাহনাজ বেগম কুমিল্লা এবং নাজমুন নাহার ক্যালিফোর্নিয়া। ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা, এই যে দেখো চারটা আলু কিন্তু আমি গ্রেট করে নিলাম। আর এই দিকে দেখো আমি কিন্তু ওই যে মাংসের কিমাটা আর আলুটা একসাথে দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি একবারে চপ করা পেঁয়াজ নিলাম। আর এই পেঁয়াজটা কিন্তু তোমরা এইভাবে চপ করে নিতে হইব, লম্বা লম্বি করে, কারণ যেত না। এরপরে দেখো চপ করা আমি রসুন নিলাম, আদা কুচিও নিলাম, আদাটাও কিন্তু চপ করে নিলাম। আর হইছে গিয়া কাঁচামরিচ। আর এইটা দেখো চপ করা ক্যাপসিকাম নিলাম। তোমরা এখানে যে কোনো কালারের ক্যাপসিকাম দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে দেখো আমি দুই চা চামচের মতো হইছে গিয়া চিলি ফ্লেক্স দিলাম এবং লবণ দিলাম। তোমরা কিন্তু চিলি ফ্লেক্সটা বুঝে শুনে দিবা, যদি বাচ্চাদের জন্য করো তাহলে ঝালটা কম দিবা, আর যদি বাচ্চাদের জন্য না করো তোমরা যে যেরকম ঝাল খাও ঠিক সেরকম করবা, কোনো সমস্যা নাই। তারপরে সবগুলো একসাথে মিক্স করার পরে আমি এখানে দেখো এক চা চামচের মতো এসে সয়া সস দিলাম আর এক চা চামচের মতো ম্যাগি সস দিলাম। এরপর একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে ম্যাগি সস, সয়া সস সহ এই ডিমটারে ভালো মতো করে কিন্তু মিক্স করে নিতে হবে। আর এই যে দেখো ঠিক এরকম হইব টেক্সচারটা। এরপরে দেখো আমি হাতের মধ্যে একটু বিষ্টুরি তেল মাখায়া আমি এই যে কাটলেটগুলো শেপ দিয়ে নিতেছি। তোমরা চাইলে মন মতো শেপ দিতে পারো, হ্যাঁ কেউ লম্বাও দিতে পারো, কেউ গুলো দিতে পারো, বা তোমাদের মনের মাধুরী মিশে একটা শেপ তৈরি করে নিতে পারো, কোনো সমস্যা নাই। তো এই যে দেখো ফাইনালি আমার অনেকগুলা কাটলেট হয়ে গেছে। আর এইটা আমি তেলের মধ্যে ভাইজা নিলাম। আর কাটলেট যদি ভাজতে চাও তাহলে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অল্প তেলের মধ্যে কিন্তু কাটলেটটা ভাজতে হবে, একদম ডুবো তেলের মধ্যে ভাজবা না। হ্যাঁ, আরেকটা জিনিস আমার মেয়ে ভাই বুঝিরা, আমি কিন্তু এখানে কোনো ধরনের জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি ব্যবহার করছি না, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। যদি তোমরা চাও তাইলে কিন্তু তোমরা গরম মশলা একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিতে পারো, কিন্তু তোমরা কিন্তু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিতে যাও না, তাহলে কিন্তু ভাল লাগতো না। তো ওইটা একদিন তোমাদেরকে রেসিপিটা দেখাবো যে ওটা আমি কিভাবে করি। আর আজকে আমি তোমাদেরকে পুরো একদম চাইনিজ স্টাইলে আমি আর কি করে দেখাইছি। আর কাটলেটের কালারটা দেখো কত মাথা নষ্ট, বাস্তবে আরো বেশি সুন্দর আছে, মানে ক্যামেরার সামনে থেকে বাস্তবে আরো বেশি জাকাস লাগতাছে। তোমরা যখন বাজবা দেখবা যে কয়েকটা একবারে ওয়ার সাথে সাথে খাইয়ালছো, মানে অন্যজনে ফাইবো কিনা আমি জানি না। তো আমি অল্প অল্প জালে কিন্তু উল্টা পাল্টা সুন্দর করে ভাইজা নিছি। আমার মিয়া ভাই বুঝিরা, যদি তোমরা চাও যে এই চিকেন কাটলেটটা অন্যজনের দেহ হোক সে হোক এবং ইফতারিতে বানায় খাক, তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবা, আর সেই সাথে তোমার আইডিতে শেয়ার করে রেখে দিও, যাতে করে তুমি এই রেসিপিটা ঝটপট দেখে বানায় লাইতারো। আর এইদিকে দেখো চিকেন কাটলেটটার ভিতরটা কতটা সফট এবং জুসি হয়েছে। আমার মেয়ে ভাই বুজিরা, তোমরা নেত্রকোনার বুজির Akashi's Thought চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ধুমায় শেয়ার করো। আল্লাহ হাফিজ।